নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ঈদের নামাজের নিয়ত, নিয়ম ও তাকবীর। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব ঈদ। মুমিন মুসলমান প্রতি বছরে দুই ঈদ উদযাপন করে থাকেন, যে কারণে অনেকেই ঈদের নামাজের নিয়ত, নিয়ম এবং তাকবীর ভুলে যান। কেননা তাকবীর হলো ঈদের দিনের প্রথম কাজ। মুসলিম উম্মাহর জন্য ঈদের নামাজ পড়া ওয়াজিব। ঈদের দিন যথাযথভাবে ঈদের নামাজ পড়ার জন্য নিয়ত, নিয়ম এবং তাকবীর তুলে ধরা হলো। ঈদুল ফিতরের নামাজের নিয়ত আরবি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাইনি সালাতিল ঈদিল ফিতরি মাআ সিত্তাতিল তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। ঈদুল ফিতরের নামাজের নিয়ত বাংলা। আমি ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তকবীরের সঙ্গে এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে আল্লাহর জন্য আদায় করছি। আল্লাহু আকবার। ঈদের নামাজ আদায় পদ্ধতি। প্রথম স্বাভাবিক নামাজের মতোই তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবেন, তারপর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর অতিরিক্ত তিনটি তাকবীর বলবেন। প্রথম দুই তাকবীরে হাত তুলে ছেড়ে দেবেন এবং তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। তারপর আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পড়ার পর ইমাম সূরা ফাতিহা পড়ে এর সঙ্গে অন্য একটি সূরা মিলাবেন। তারপর স্বাভাবিক নামাজের মতোই রুকু সিজদা করে প্রথম রাকাত শেষ করবেন। দ্বিতীয় রাকাতে ইমাম কিরাত পড়া শেষে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিন তাকবীর দেবেন। প্রতি তাকবীরের সঙ্গে হাত উঠাবেন এবং ছেড়ে দেবেন। তারপর চতুর্থ তাকবীর বলে রুকুতে চলে যাবেন। তারপর স্বাভাবিক নামাজের মতোই নামাজ শেষ করবেন। নামাজের সালাম ফেরানোর পর তাকবীর পড়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নামাজ শেষে ইমাম মিম্বারে উঠবেন, দুই খুতবা দেবেন। এ সময় ইমামের খুতবা মনোযোগ সহকারে শুনতে হবে, কোনো ধরনের কথা বলা বা অন্য কাজে ব্যস্ত হওয়া যাবে না। আল্লাহ তাআলা রোজাদার মুমিন মুসলমানকে ঈদের নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।